মাথাটা হঠাৎ ভারী হয়ে গেল, সাধারণ মাথা ব্যথা নয়, মনে হচ্ছে মাথার ভেতরে কেউ হাতুড়ি পেটাচ্ছে। ঘাড়ের পিছনে তীব্র ব্যথা, মনে হচ্ছে ঘাড়ের রগ দুটো ছিঁড়ে যাবে। হঠাৎ করে চোখের সামনে সবকিছু ঘোলা বা অন্ধকার হয়ে গেল, একটি বস্তুকে দুটো দেখা যাচ্ছে। বুক ধড়ফড় করছে, মনে হচ্ছে হার্ট অস্বাভাবিকভাবে চলছে এবং দমবন্ধ হয়ে আসছে। কোনো কারণ ছাড়াই প্রচণ্ড অস্থির লাগছে। এই লক্ষণগুলোর এক বা একাধিক দেখা দিলে বুঝবেন আপনার রক্তচাপ বা ব্লাড প্রেশার বিপজ্জনকভাবে বেড়ে গেছে, মানে ব্লাড প্রেশার হাই হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা জানব, যদি হঠাৎ করে প্রেশার খুব বেড়ে যায় তাহলে আপনি কিভাবে দ্রুত প্রেশার নিয়ন্ত্রণ করে স্ট্রোকের হাত থেকে বাঁচতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ হল শান্ত হওয়া। এই মুহূর্তে আতঙ্ক আর ভয় আপনাকে আরও অসুস্থ করে তুলতে পারে। কাজ থামান। যে অবস্থাতেই থাকুন না কেন সব কাজ থামিয়ে দিন। শান্ত হয়ে বসুন। চেয়ারে সোজা হয়ে না বসে আরাম করে হেলান দিন। সবচেয়ে ভালো হয় বিছানায় দুটো বালিশ দিয়ে মাথা উঁচু করে শুয়ে পড়ুন। এতে আপনার হার্টের উপর চাপ কমে আসবে। নাক দিয়ে ধীরে ধীরে চার সেকেন্ড ধরে শ্বাস নিন। শ্বাসটা ভেতরে চার সেকেন্ড আটকে রাখুন। এবার মুখ দিয়ে ধীরে ধীরে চার সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন। এই চক্রটি পাঁচ থেকে সাতবার করুন, দেখবেন আপনার হৃদস্পন্দন ধীরে ধীরে শান্ত হয়ে আসছে এবং আপনি আগের তুলনায় ভালো অনুভব করবেন। অতিরিক্ত কিছু ভাবার দরকার নেই। ধীরে ধীরে এক গ্লাস সাধারণ তাপমাত্রার পানি পান করুন। যদি সম্ভব হয় এক গ্লাস পানিতে একটি লেবুর রস মিশিয়ে পান করুন, কিন্তু মনে রাখবেন পানিতে লবণ বা চিনি মেশানো যাবে না। একটি কাপড় ঠান্ডা পানিতে ভিজিয়ে ঘাড়ের পেছনে এবং কপালের উপরে রাখুন। এটি আপনাকে দ্রুত শান্ত হতে সাহায্য করবে। এই সব করার পরেও যদি পরিস্থিতি স্বাভাবিক মনে না হয় অথবা বুকে অসহ্য ব্যথা বা চাপ অনুভূত হয়, কথা বলতে গিয়ে মুখ জড়িয়ে আসছে, শরীরের একদিক, হাত বা পা অবশ বা দুর্বল হয়ে যাচ্ছে, মুখের একপাশ বেঁকে যাচ্ছে, তাহলে এটি হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের লক্ষণ। এই মুহূর্তে ঘরোয়া চিকিৎসার উপরে ভরসা করবেন না, কারণ এই পরিস্থিতিতে প্রতিটি সেকেন্ড খুবই মূল্যবান। এই লক্ষণগুলো দেখলে সাথে সাথে অ্যাম্বুলেন্সের জন্য ফোন করুন এবং যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে যান। মনে রাখবেন, স্ট্রোক হওয়ার চার ঘন্টার মধ্যে চিকিৎসা নিলেই কেবল সুস্থ হওয়া সম্ভব। উচ্চ রক্তচাপ একটি নীরব ঘাতক, কিন্তু সঠিক সময় সঠিক পদক্ষেপই আপনার এবং আপনার প্রিয়জনদের জীবন বাঁচাতে পারে। ভয় না পেয়ে সচেতন থাকুন। এই জরুরি তথ্যগুলো আপনার পরিবারের সদস্য, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো আপনার প্রিয়জনের জীবন বাঁচাতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। কমেন্টে আপনার মতামত শেয়ার করুন।